প্রথম তাশাহুদে দুরূদ পড়া যাবে কি? প্রথম তাশাহুদে দুরূদ পাঠ করা যাবে কি?
প্রথম তাশাহুদের দরুদ পাঠ করা যাবে কি? এ প্রসঙ্গে তো ইমাম শাফি রাহিমাহুল্লাহ কিতাবুল উমে একেবারে ওয়াজিব বলেছেন, আবশ্যিক। এ প্রসঙ্গে আল্লামা নাসিরুদ্দিন আলবানী বিস্তারিত আলোচনা করেছেন, সিফাত সালাতিন নবী আপনারা দেখতে পারেন, সালাত সম্পাদনের পদ্ধতি বইটি বাংলাতেও হয়ে গেছে, সেখানে দেখতে পারেন। এবং আহসানুল বায়ান তাফসীর যদি আপনাদের কাছে থাকে, তৌহিদ এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে সেটা বাংলাতে ফ্রি বিতরণ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বই। অত্র বইয়ে আয়াত ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবী আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অত্র আয়াতকে কেন্দ্র করে সেখানে হাদিসও উন্নয়ন করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এবং শেষ উভয় তাশাহুদেই তাশাহুদের উভয় বৈঠকেই তাশাহুদ এবং দরুদ দুটোই পড়তেন। অতএব প্রথম তাশাহুদ হোক বা শেষ তাশাহুদ হোক, প্রত্যেক তাশাহুদেই প্রত্যেক বৈঠকেই তাশাহুদ এবং দরুদ পড়াটাই হলো উত্তম। শুধু তো নয়, অনেকেই সেটাকে ওয়াজিব বলে আখ্যায়িত করেছেন। আল্লাহু আলাম।
জাযাকাল্লাহু খাইরান। আমরা বুঝতে পেরেছি প্রথম তাশাহুদে দুরূদ পাঠ করার গুরুত্ব একটা আছে।